Guys, good morning. তো আমরা কালকে পিকনিক শেষ করে আমাদের রুমে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, lifestyle of memsaheb এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমরা এসেছি কলকাতার একদম heart of the city new টাউনের বিখ্যাত ইকো পার্কে।
হ্যাঁ বন্ধুরা, আজকে দিনটা হতে চলেছে একেবারে স্পেশাল, কারণ আমরা দেখব ইকো পার্কে নানান সুন্দর জায়গা, যেমন lake, mini Venice, flower garden, আরও কত কী। তাই পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না।
এটাই হলো ইকো পার্কের প্রবেশদ্বার, যেখানে ঢুকলেই একটা আলাদা ফ্রেশ অনুভূতি আসে। এবং ইকো পার্ক হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের তথা ইস্টার্ন জোনের সবথেকে বড় পার্ক। পুরো পার্কটা প্রায় 480 একর জায়গার ওপর তৈরি, আর এইখানে নানান অ্যাট্রাকশন রয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছ। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে বিশাল লেক আর তার চারপাশের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য। তো আর দেরি কেন, চলো এবার ভেতরে যাই।
দেখতেই পাচ্ছ এই বিশাল লেকটা পুরো পার্কের সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এখানে তোমরা বোটিং করতে পারবে, প্যাডেল বোট, স্পিড বোট, এমনকি শিকারা বোটও এখানে পাওয়া যায়। এবং এখানে সাইকেলও পাওয়া যায়। সাইকেল ভাড়া নিয়ে তোমরা এই পুরো পার্কটা ঘুরে দেখতে পারবে।
বোটিংয়ের মজা কিন্তু সত্যিই আলাদা। আর লেকের মাঝখানে আছে একটা সুন্দর আইল্যান্ড, যেখানে গিয়ে বসে সময় কাটানো যায়। সত্যি কলকাতার মধ্যে এমন একটা জায়গা থাকাটা ভাগ্যের ব্যাপার।
এখানে কিন্তু অনেক থিম বেস গার্ডেন রয়েছে, যেমন বাঁশ বাগান, তারপর পুরনো একদম গ্রামের পরিবেশ, জাপানিজ গার্ডেন, মিস্টিক ফরেস্ট ইত্যাদি। প্রতিটা জায়গায় আলাদা আলাদা ফিলিংস পাবেন।
আর দেখো এইদিকেই আছে মিনি ভেনিস। হ্যাঁ, আর যারা ইটালির ভেনিস দেখেনি তাদের জন্য এখানে ছোট্ট একটা ভেনিস রেপ্লিকা বানানো হয়েছে। সত্যি একদম সিনেমার মতো লাগছে না?
আর এই ইকো পার্কের ভেতরেই আপনি দেখতে পাবেন সেই আগ্রা তাজমহলের প্রতিচ্ছবি। এখানে দেখতে পাবেন সেই চীনের একদম চীনের প্রাচীর এবং আরও অনেক কিছু। আচ্ছা ম্যাম, এত ঘোরাঘুরির পর খিদে পেয়েছে না?
খিদে তো পাবেই, চলো একটু খাবার দাবার কিছু খেয়ে আসি। এখানে চলো ফুড কোর্টে যাই, এখানে অনেক কিছু কিন্তু পাওয়া যায়, যেমন ফুচকা, রোল, বিরিয়ানি, আইসক্রিম, পনির, আরও কত কিছু।
তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আর তোমরা বলো, তোমরা ইকো পার্কে এলে কোন জায়গাটা মিস করবে?
কমেন্ট অবশ্যই জানাও।
আজকের ইকো পার্ক ভ্রমণ সত্যিই দারুণ অভিজ্ঞতা ছিল। যারা এখনও আসোনি তাদের জন্য অবশ্যই রেকমেন্ড করব এখানে আসার জন্য।
এবার কোথায় নিয়ে যাবে?
মিশর যাচ্ছি পিরামিড দেখতে।
মিশরের পিরামিড।
তাহলে ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করো, অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক পেজেও ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো এতক্ষণেই বিদায় জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবার নিউ একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।